সম্মানিত মাছ চাষি বন্ধুরা, দেখতে পাচ্ছেন অরিজিনাল তারা বাইম, এই মাছগুলো আমরা চাষ করে থাকি বা এই সমস্ত মাছের পোনা আমাদের কাছে ক্রয় করতে পারবেন। এরকম সাইজের পোনা দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি সাইজের পোনা আমরা বিক্রি করে থাকি। যে কোনো খামারি ভাই, চাষি ভাইয়েরা আমাদের কাছ থেকে অর্ডার করে মাছগুলো কনফার্ম করে নিয়ে যেতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মাছগুলো হোম ডেলিভারি সার্ভিস করে থাকি। সমস্ত মাছের পোনা প্রয়োজন হলে সরাসরি অর্ডার করবেন। যেরকম ট্যাংরা আছে, গুলশা আছে, দেশি মাগুর, দেশি শিং, থাই পাঙাশ, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই মাছের পোনা ইত্যাদি সকল ধরনের মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। আশা করি এ সমস্ত ভিডিওটি আপনাদের ভালো লাগলে সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করবেন, বা যারা মাছ চাষ করে থাকেন তারা এই সমস্ত মাছের পোনার জন্য যোগাযোগ করবেন। আবারও বলি, তারা বাইম, দেশি ট্যাংরা, দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, পাবদা মাছের পোনা, শিং মাছের পোনা, আবার কি আপনার ভিয়েতনামি কই, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস মাছের পোনা। আমরা এই সমস্ত মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস করে থাকি। মাছ চাষি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন।